সামনে দাও, ওই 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 এই মাথা হই ধরো।
হ্যাঁ, আপনার ওই রাস্তায় যে কটা ভিডিও করবেন প্রত্যেকটা ভিডিও সুন্দর হইবে।
ঠিক ভাই দি লাইভ গেছে না ভিডিও করে।
এই শুরু হয়ে গেছে, টোকা টোকা টোকা।
লাইভে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন দেখছেন এই আমরা কিন্তু আজকে একটা শুটিং চলতেছে।
হ্যাঁ
সারাদিন বৃষ্টি বর্ষার মধ্যে আমরা কিছু করতে পারছি কিছু করতে পারি।
না না
এখন নতুন নাটক হবে নাকি, এটা সবাই দেখার জন্য আমন্ত্রণ রইলে মামু বাগনি ইউটিউব চ্যানেল এবং অস্থির অফিসিয়াল পেজটা আমাকে নতুন নতুন নাটক আসে, বুঝছেন, প্রতিনিয়ত আমরা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ
দেখেন আমাদের ফ্যামিলি ট্রিটমেন্টের মধ্যে দেখছেন কত সুন্দর সুন্দর লোক, দেখছেন এই এই দেন এই এই দেখছেন এই
বাইক খেলাইছে।
নাজুল ভাই বাইন্ডে তো মারছে।
হ্যাঁ এটা হাই দিন হাই দিন হাই দিন।
হ্যাঁ হ্যাঁ
হাই
এই সাব্বির ভাই আছে কিন্তু আমাদের, রাকিব ভাই আছে, রাকিব ভাই।
ভাই উড়ে নাই ভাই, ভাই উড়ে নাই। হাই,
আহ এই দেখেন আমাদের নতুন ফ্যামিলি ট্রিটমেন্টের সদস্য দেখেন এই এই আমার নাজুল ভাই।
ডাইরেক্টর।
এই আরো আছে রাকিব, রাকিব ভাই আছে, রাকিব ভাই দেখেন, দেখছেন ভাই, হাই বলেন হাই।
এই জুতা দিলে নতুন কিনছি।
আমি রাকিব একটা টোক্কা
ও রাকিব
কেডা রাখি?
মোক্কা ভিডিও ছুড়ে গেল।
না যাই সবুজ সবুজ, সরি সরি ভাই সবুজ, এই দেন দেখছেন সবুজ, এই দেখেন দেখছেন পরিচালক মামু ইউটিউব চ্যানেলের পরিচালক, দেখছেন এই
সবুজ সবুজ সবুজ। আরে রাকিবুল আছে সবুজ। এত মানুষের মধ্যে খাসি ছাগল।
হ্যাঁ মামু
নির্মাতা প্রতিষ্ঠাতা, দেখছেন এই কত কিছু এরা, এরা ভবিষ্যৎ কর্ণধার,
আমাকে গর্ভবতী।
গর্ব থেকে।